যখন খুশি তখন তুমি আমাকে ফোন করতে পারো, যখন খুশি তখন সে আসতে পারে, যখন খুশি তখন তুমি খেতে পারো, যখন খুশি তখন আপনারা আমার ভিডিও দেখতে পারেন। এই যে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে যখন খুশি তখন, যখন খুশি তখন এই ফ্রেজটা কমন। এই ফ্রেজটা যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে কি করে ইংলিশে বলবো। এর আগে দুটি সেশনে আমরা যখন তখন দিয়ে সেন্টেন্স বানানো শিখেছি। প্রথমে যেটা শিখেছিলাম যখন তখন দিয়ে, অনেকটা সেরকম হবে, স্ট্রাকচারটা একটু বদলে যাবে। এখানে যখন খুশি তখন, এক্ষেত্রে আমরা দুটি ফ্রেজ ব্যবহার করতে পারি, whenever, anytime, whenever এবং anytime। এখানে প্রথমে একটা সেন্টেন্স থাকবে, এখানে সেন্টেন্সের মধ্যে এটা মাথায় রাখতে হবে, এখানে সেন্টেন্সের মধ্যে প্রথমে যার কথা বলছি সাবজেক্ট অথবা plus, sorry, subject plus helping verb অথবা সরাসরি মেইন ভার্ব থাকতে পারে, মেইন ভার্ব থাকতে পারে। এবং এখানে কোন টেন্সে আমরা বলছি সেরকম আমাদের হেল্পিং ভার্ব বা মেইন ভার্ব বসাতে হবে। তারপর whenever বা anytime এই দুটো শব্দের মধ্যে যে কোনো আমরা একটি লিখব, প্লাস আবার এখানে যে সাবজেক্টের কথা আমরা বলছি সেই সাবজেক্ট এখানে লিখতে হবে, অর্থাৎ এখানে নাউন বা প্রোনাউন দুটির মধ্যে যে কোনো একটা হবে। সাবজেক্ট প্লাস লাইক অথবা লাইকড, হ্যাঁ এখানে এস যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং সিম্পল প্রেজেন্টে হয় তাহলে লাইক এর সাথে এস যোগ হবে। লাইক, লাইকস অথবা লাইকড বা ওয়ান্টও আমরা কিন্তু লিখতে পারি, ওয়ান্ট বা ওয়ান্টস এবং ওয়ান্টেড, ওয়ান্টেড, বা এখানে subject plus feel like, feel লাইকও আমরা লিখতে পারি, ফিল লাইক বা ফিলস লাইক অথবা ফেল্ট লাইক। তাহলে এই তিনটের মধ্যে আমরা যে কোনো একটি লিখতে পারি। চলুন তাহলে কিছু উদাহরণ আমরা দেখে নিই, ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে যখন খুশি তখন কিভাবে আমরা সেন্টেন্স লিখবো, ইংলিশে লিখবো। প্রথমে তিনটে সেন্টেন্স নিয়ে আলোচনা করি। সে যখন খুশি তখন খেলা করে, এটি প্রথম সেন্টেন্স। তাহলে সে যখন খুশি তখন খেলা করে একটা সাধারণ স্টেটমেন্ট এখানে আছে, সিম্পল প্রেজেন্টে আমাদের করতে হবে, তাই তো? হি অথবা শি, সাবজেক্টটা লিখলাম, খেলা করে, তারপর এখানে খেলা করে সরাসরি আমাদের মেন ভার্ব লিখতে হবে এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই কারণে প্লেস, he plays. তারপর দেখুন কি খেলা করে সেটা এখানে লেখা নেই। He plays, আমরা ফুটবল লিখতে পারি, ক্রিকেট লিখতে পারি বা হকি লিখতে পারি, যে কোনো একটা কিছু লিখতে পারি। সে যখন খুশি তখন খেলা করে, সে খেলা করে লিখলাম he plays. যখন খুশি তখন, whenever, whenever, আবার এই যে আমরা প্রোনাউনটা এখানে লিখেছি হি, সেটা এখানে লিখতে হবে he likes, he likes. যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেই কারণে এখানে লাইকস বসেছে। অথবা এটা আমরা হি ওয়ান্টসও লিখতে পারি বা he feels like এটাও আমরা লিখতে পারি, কিন্তু এখানে ফিল লাইক, ফিলস লাইক লিখলেও হবে, কিন্তু ওয়ান্টস এর থেকে লাইকসটা এখানে বেটার অ্যাপ্রোপ্রিয়েট হবে। He plays whenever he likes বা he plays anytime he likes, এটাও আমরা লিখতে পারি। তুমি যখন খুশি তখন খেতে পারো। এখানে দেখুন একটা ভবিষ্যতের কথা ইঙ্গিত করছে বা প্রেজেন্টও হতে পারে, বোথ প্রেজেন্ট এবং ফিউচার কিন্তু এটা হতে পারে। সেক্ষেত্রে আমরা যে ডামি ভার্ব ব্যবহার করব, এখানে মে আমরা ইউজ করতে পারি বা can A modal ভার্বটা ইউজ করতে পারি। দুটো ভার্বের মোডাল ভার্বের ক্ষেত্রে যে কোনো একটা আমরা ইউজ করতে পারি। তুমি যখন খুশি তখন খেতে পারো। পারো বলেছে এই নয় যে আমরা ক্যানই শুধু লিখবো, মে লিখতে পারবো না, এখানে ওর উপরে নির্ভর করছে সেটা। ইউ তুমি, you can অথবা মে, you may খেতে পারো, তুমি খেতে পারো, you can eat অথবা you may ইট, যখন খুশি তখন, when ever. আবার এখানে যে সাবজেক্টের কথা লিখছি সেটা এখানে লিখতে হবে when ever you. এখানে আমরা যখন খুশি তখন চাও এভাবেও লিখতে পারি বা যখন খুশি তখন পছন্দ করো এভাবেও লিখতে পারি, when ever you like অথবা when ever you want বা whenever you feel like, whenever you feel like, feel like বা feel like it. You can eat whenever you like, you may eat whenever you like. পরেরটা সে যখন খুশি তখন আসতে পারে, একইভাবে এখানে লিখলাম she, she can অথবা may, she can come অথবা she may come, যে কোনো একটা আমরা লিখতে পারি। তাহলে সে আসতে পারে হয়ে গেল, যখন খুশি তখন, whenever, whenever এখানে she, সেই কারণে এখানেও she লিখতে হবে, whenever she likes, whenever she likes অথবা whenever she wants. She can come whenever she likes, she may come whenever she likes. প্রথমে কি আছে, তুমি যখন খুশি তখন আমাকে ফোন করতে পারো, তাহলে সাবজেক্ট এখানে you, you can অথবা you may, আমাকে ফোন করতে পারো অর্থাৎ call me, you can call me অথবা you may call me, whenever যখন খুশি তখন, When ever, আবার এখানে সাবজেক্ট এখানে লিখতে হবে you like, whenever you like অথবা whenever you want, যখনই খুশি তুমি চাও। সে যখন খুশি তখন টিভি দেখতো, এটা কিন্তু পাস্টে আছে, তাহলে হি অথবা she watched TV. এখানে ওয়াচড এর জায়গায় আমরা ইউজ টু ও লিখতে পারি, যখন খুশি তখন, অর্থাৎ তার খুশির উপর, তার চাওয়ার উপর নির্ভর করছে, সেই কারণে আমরা ইউজ টু ও লিখতে পারি। এখানে ইউজ টু লিখলেও কিন্তু ভুল হবে না। He used to watch হবে তখন, he was used to watch, sorry, he used to watch অথবা হি ওয়াচড টিভি, দেখতো কি যখন খুশি তখন। When ever, এখানে প্রোনাউনটা লিখলাম বা সাবজেক্ট এখানে লিখলাম, এরপরে যেহেতু এটা পাস্টে বোঝাচ্ছে সেই কারণে লাইকড হবে, এটাও পাস্টে হবে, এটাও পাস্ট হবে বা he wanted. He watched TV whenever he liked অথবা he used to watch TV whenever he liked. শেষ। যখন খুশি তখন আপনারা আমার ভিডিও দেখতে পারেন, দেখতে পারেন আপনারা একই you, you can অথবা you may, কি ওয়াচ দেখতে পারেন, ওয়াচ কি দেখতে পারেন, আমার ভিডিওগুলি, এখানে আমার ভিডিও মানে আমার ভিডিওগুলির কথা বলেছি, my videos. তাহলে আপনারা আমার ভিডিও দেখতে পারেন, এটা লেখা হয়ে গেল। যখন খুশি তখন, whenever you like অথবা whenever you want. You can watch my videos whenever you like. You may watch my videos whenever you like. So friends, যখন খুশি তখন দিয়ে কি করে ইংলিশে সেন্টেন্স বানাতে হয় আজকের সেশনে আমরা শিখে নিলাম। আশা করি আর কোনো ডাউট নেই। আর যদি কোনো ডাউট থাকে প্লিজ অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.